ঝিল বস্তিতে আসলে মেনকা বলে, তুই এখানে, তোকে কি শ্বশুরবাড়ির থেকে তাড়িয়ে দিল নাকি? পাশ থেকে ঝিলের বন্ধু বলে, তুই এখানে এখন কেন এসেছিস? ঝিল বলে, আমার খুব ঘুম পাচ্ছে, তাই আমি এখানে ঘুমাতে এসেছি। তখনই মিনু বলে, এটা কোনো কথা হলো? তোমার ঘুম পেয়েছে বলে তুমি এখানে চলে আসবে? ওই বাড়িতে তুমি কাউকে বলে এসেছো? ঝিল বলে, সবাই এখন ঘুমোচ্ছে, তাছাড়া আমি এখন আমি ঘুম থেকে একটু বেলা করে উঠে ওই বাড়িতে চলে যাব। মিনু বলে, তোমাকে আমি এক্ষুনি ওই বাড়িতে দিয়ে আসবো। ঝিল বলে, একটা দিন এখানে ঘুমাতে এসেছি বলে তুমি এমন করবে? এই নিয়ে তারা কথাবার্তা বলতে থাকে। এরপর ঝিল ঘরে আসলেই মিনু বলে, কাজটা তুমি একদম ঠিক করনি, ওরা কি ভাববে বলো তো? ঝিল বলে, আমার তোমাকে জড়িয়ে ঘুমোতে ইচ্ছে করছিল, তাই আমি এখানে চলে এসেছি। মিনু বলে, এটা কোনো কথা হলো? কাল সকালে আমি ও বাড়িতে গিয়ে তোমাকে দিয়ে আসবো। পাশ থেকে মিলি বলে, বিছানা রেডি, শুয়ে পড়। পরের দিন সাক্ষ্য ঝিলের কাছে এসে বলে, তুমি কাউকে কিছু না জানিয়ে চলে এসেছো, এটা তুমি একদম ঠিক করনি। আমি সবার মুখ থেকে শুনতে পেলাম, এতে আমার অনেক এম্বারেস হয়েছে। আমি সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে প্রোটেক্ট করেছি, এটা আমি তোমার থেকে আশা করিনি। ঝিল বলে, আমি এখানে এসেছি তার একটা কারণ আছে। সাক্ষ্য বলে, কি কারণ? পাশ থেকে মিনু বলে, কারণ এটাই, ও আমাকে জড়িয়ে ধরে ঘুমাবে নাকি। আমি ওকে প্রচুর বকাবকি করেছি, ওরকমটা আর করবে না। কথায় কথায় সাক্ষ্য বলে, আমি তোমাকে যোগ্য করে তুলব, কিন্তু তুমি যদি নিজে থেকে চেষ্টা না করো তাহলে আমি কি করব বলো? পাশ থেকে মিনু বলে, আমি তোকে গিয়ে দিয়ে আসছি চল, আর ওখানে গিয়ে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নেব। ঝিল বলে, আমার জন্য কাউকে ক্ষমা চাইতে হবে না, আমি ক্ষমা চেয়ে নেব, আর কোনো দিনও আমি এ বাড়িতে আসবো না। তখনই মিলি বলে, তুই তো বিস্কুট খেতে ভালোবাসিস, বিস্কুটটা খেয়ে যা। ঝিল বলে, খাবো না। তার মধ্যে মিনু মিলিকে সাক্ষ্যর জন্য চা করতে বললে সাক্ষ্য বলে, আমি চা খাবো না। এসব কথার মধ্যে বস্তির একজন মহিলা ঝিলকে বলে, তুই এত ভালো শ্বশুরবাড়ি পেয়েছিস, সবার ভাগ্যে জোটে না, তুই একটু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে পারছিস না, কিভাবে অবহেলা করছিস, তুই পারিসও বটে। তারপর সাক্ষ্য ঝিলকে বলে, প্লিজ চলো।